দেখা যায় উপজেলা কৃষি কর্মকর্তা মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা খাতুনকে সাথে নিয়ে।
সাবেক মহিলা
একজন সরকারি কর্মকর্তা তার অফিসে মেয়েদেরকে নিয়ে এবং নারী অফিসারদেরকে নিয়ে একসঙ্গে মদ্যপান করে অফিসের মধ্যে অফিস চলাকালীনই তারা নাচানাচি করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক শ্রোতা, আমাদের এই বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে এখনো কিন্তু কিছু লোক আছে, কিছু অফিসার আছে, তারা কিন্তু এখনো বসে যত প্রকারের দুর্নীতি, দেশের ক্ষতি সব তারা করতেছে এবং করার চেষ্টা করতেছে এবং করেও যাচ্ছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখছেন যে ওখানে মদ খাইয়ে, অর্থাৎ আমি বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন, বিশেষ করে ছেলে এবং মেয়ে মানে বেটা বেটি একসঙ্গে, তারা কিন্তু কর্মচারী না, তারা কিন্তু কর্মকর্তা। অর্থাৎ কর্মকর্তা হচ্ছে লগে একটা অফিস কক্ষের সর্বোচ্চ স্থানে। একটা কর্মচারী আর একটা অফিসার সে কিন্তু এক না। তাহলে তারা জানে শুনে বুঝে কিভাবে অফিস চলাকালীনই, বিশেষ করে সরকারি অফিসার, তারা অফিস চলাকালীনই সেই অফিস টাইমের মধ্যে তারা এই ধরনের কর্মকাণ্ডতে ব্যস্ত আছে। তাহলে তারা দেশের কাজ কখন করবে? তারা কোন সময় এই জনগণের হয়ে এই দেশের উন্নয়নের কাজ করবে? দেশের উন্নয়নের কাজ হলে জনগণের উন্নয়নের কাজ হয়। এই সাধারণ জনগণ আমরা আছি তাদের ভরসায়। এই বাংলাদেশে প্রত্যেকটি মাল জিনিসের দাম বাড়তেছে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হচ্ছে, এই ভ্যাট বাড়ানো আছে সরকারি কর্মকর্তাদের বেতন বেশি বেশি দেওয়ার জন্য। তারপরে তারা নিজস্ব ব্যক্তিগত কাজ তো করতেই এসে এবং সরকারি যে কর্মকর্তা তারা একটা চাকরি পাইছে সোনার হরিণ, ওই চাকরি জীবনে যাবে না, এরা তারা ভালো করেই জানে। বোমা মেরে আর একদিক থেকে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু চাকরি যাবে না, কারণ এটা বাংলাদেশ। চাকরি যদি একবার হয়ে যায়, একবার যদি চেয়ারে বসতে পারে, সে যত বড় অপরাধী করুক সে কিন্তু তার চাকরি যায় না। যেমন গোপাল ভাঁড়ের মন্ত্রী কোনোদিন মন্ত্রিত্ব যায় নাই। এবং আমাদের বাংলাদেশের কিছু কিছু দপ্তর আছে, তারা যত বড় অপরাধী করুক তাদের কিন্তু কোনো বিচার হয় না। তাই যদি হইতো এই কৃষি কর্মকর্তা কর্মচারীরা একসঙ্গে হয়ে মদ্যপান করে তারা সরাসরি অফিসের মধ্যে এই ধরনের নাচানাচি করতেছে। সাংবাদিক যখন ওখানে ভিডিও ফুটেজ করতে গেছিল, বিভিন্ন গণমাধ্যম যখন ভিডিও ফুটেজ করতে গেছিল, তাদেরকে এক প্রকারের নিষেধ করা হয়েছে। এই ভিডিওটি খুবই গোপনীয়ভাবে করা হয়েছে, তারা হয়তো জানতো না। দর্শক, এখন তারা মিডিয়াতে এসে বলতেছে যে আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল, সেই ম্যারেজ ডে উপলক্ষে আমরা অফিস শেষ করে আমরা এই খাওয়া খাই করে একটু নাচানাচি করতেছি। যে সমস্ত নারী অফিসাররা রয়েছেন, আপনাদের ঘরে তো স্বামী আছে, আপনাদের সংসার আছে, আপনাদের বাচ্চা আছে, তাহলে একটা অন্য পর পুরুষের সাথে হোক সে আপনার সে অফিসার, কিভাবে আপনারা পারলেন এই ধরনের কর্মকাণ্ড করতে? এবং আপনারা এখন বাঁচার জন্য, চাকরি চলে যাবে সেই জন্য এখন এসে বলতেছেন আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল, ম্যারেজ ডে ছিল, আপনার স্যারে নাচবে, তাহলে আপনি নাচলেন কে? দর্শক শ্রোতা, এই কথাগুলো হয়তো অনেক লোকেরই ভালো লাগবে না, কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু কথাগুলো কিন্তু মিলেই দেখেন, কথাগুলো কিন্তু সুন্দর, যুক্তিগত আছে। ভিডিওটি যদি ভালো লাগে, এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করেন। আরেকটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো যদি লাগে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়েন। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ভিডিও ধারণ করে রাখে এবং তা ভাইরাল করে দেয়। ভিডিওটি পর্যালোচনা করে জানা যায়, সেদিন শুধু তারা মদপান করেই ক্ষান্ত হননি, মদপান শেষে বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়ে অভিনয়, নাচসহ অনেক কিছুই করেছে, তাও আবার অফিস চলাকালীন সময়। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে সেই ভিডিওতে থাকা দুইজন অফিস সহযোগীর কাছে জানতে চাইলে তারা জানান,
যে অনুষ্ঠানটা।